ছিল, তারা প্রথম কেসি দাস মিষ্টির দোকানের সামনে গুলি করেন, একে একে তেরো জনকে গুলি করে হত্যা করেন এবং শতাধিক মানুষ গুলিতে আহত হয়েছিল এবং কয়েক হাজার মানুষ তারা ইনজুর হয়েছিল। সেই জন্য আমরা এই দিনটিকে তাৎপর্যপূর্ণ মনে করি এবং এই দিনটাকে আমরা শহীদ দিবস হিসেবে পালন করে থাকি। কিন্তু এবারের আমাদের একুশে জুলাই একটু অন্যরকম, কারণ আপনারা জানেন আমাদের ছাব্বিশ সাল প্রথম পড়লেই আমাদের বিধানসভা ভোট, সেই জন্যে আমাদের এত মানুষ কলকাতার রাজপথে যেতে হবে আমার দিদিকে শক্ত করার জন্যে। এখান থেকে এত মানুষ রাজপথে নামবে যেন এখান থেকে খবর দিল্লি পর্যন্ত পৌঁছায়। কেন দিল্লিতে নরেন্দ্র মোদী চোখে চোখ রেখে কথা বলার মতো একজনই মহিলা আছে, ভারতবর্ষের মধ্যে একটাই মহিলা মুখ্যমন্ত্রী আছেন, তিনি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাই তাঁর হাতকে শক্ত করার জন্যে আমাদের সবাইকে ওদিন যেতে হবে। হয়তো আমরা জানি আমরা এখান থেকে গিয়ে শেষ পর্যন্ত পৌঁছাতে পারবো না, এত মানুষের জমায়েত হবে, কিন্তু আমরা যদি সত্যিকারের তৃণমূল কর্মী হই, আমরা বাড়িতে বসে থাকবো না, আমরা সেদিন রাস্তায় বেরোবো, যতদূর যেতে পারবো আমরা যাব, সেই পর্যন্ত গিয়ে আমরা কলকাতার রাজপথ স্তব্ধ করে দেবো। আমার মনে হয় আমরা বলবো আমরা তৃণমূল করি, আমরা বড় তৃণমূল কর্মী, কিন্তু একুশে জুলাই যাব না। আমার মনে হয় একুশে জুলাই না গেলে তৃণমূল কর্মী হওয়া যায় না। তাই যারা সত্যিকারের মনে থেকে তৃণমূল করেন, তারা যে যে অবস্থায় আছেন, আপনার ট্রেনে হোক, আমরা বাস গাড়ি বিভিন্নভাবে আমাদের কাউন্সিলররা আছেন, ব্যবস্থা করবেন। আপনারা যার মতো তাদের সাথে যোগাযোগ করে আপনারা একুশে জুলাই উদ্দেশ্যে বেরোবেন। আমরা যতদূর পৌঁছাতে পারবো আমরা ততদূর যাব, সেখান থেকেই আমরা আবার ফিরে আসবো যেখান থেকে পৌঁছাতে পারবো না। তাই আপনাদের কাছে আশা করব আপনারা প্রতি প্রত্যেকটা মানুষই ওই দিন রাস্তায় বেরোবেন একুশে জুলাই উদ্দেশ্যে। আর আজকে এখানে আমাদের বিভিন্ন ইউনিয়নের সংগঠনে যারা আছেন, তারা যাওয়ার আগে আমাদের এখানে নেতৃত্ব যারা আছে তাদের কাছে আপনাদের ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা আছে বিশেষ করে সেটা দিয়ে যাবেন। একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ করে নেবেন, কারণ কারুর কোনো শ্রমিকের সমস্যা হলে আপনারা গ্রুপে জানা জানাবেন। কেন শ্রমিক মানে সে যে ইউনিয়নই হোক, শ্রমিক মানে শ্রমিকই হয়। আমরা চাইবো কোনো সমস্যা হলে সেই গ্রুপে জানালে একসাথে কোনো সমস্যায় যদি বেশি মানুষ আমরা যেতে পারি, যে কোনো সমস্যায় সমাজের সমাধান হয়ে যাবে। কিন্তু আজকে টোটোর সমস্যা হয়েছে, টাকি স্টেশন আসবে না, কি টাকি স্টেশনের সমস্যা হয়েছে আমাদের বোর্ড ইউনিয়ন আসবে না, বোর্ড ইউনিয়নের সমস্যা হয়েছে আমাদের কাছে অন্য যে ইউনিয়নগুলো আছে রাজমিস্ত্রি শ্রমিক ইউনিয়ন, তারা আসবে না। আমাদের কী হবে, যদি আপনার গ্রুপ করে একসাথে চলেন, কারোর কোনো সমস্যা হলে একসাথে যদি আমরা এক হাজার দু হাজার মানুষ সেখানে হাজির হই, সেই সমস্যা এমনিতেই সমাধান হয়ে যাবে। তাই বলবো আপনারা সবাই একসাথে চলবেন। আগামী দিন আমরা যদি একসাথে চলতে পারি তাহলে আমাদের প্রত্যেকটা সমস্যা সহজেই সমাধান হয়ে যাবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। আর একবার এখানে যারা উপস্থিত আছেন সবার শারীরিক সুস্থ কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ মাননীয় ফারুক গাজী মহাশয়কে।